পাঁশকুড়ার চপ, তাহলে তো কোনো কথাই হবে না বন্ধু। তাই
দুলাভাই,
মা
ও দুলাভাই কি খাচ্ছ?
বলছি আজকে দিনে তুই রাগ করবি নি, রাগ করে যাবি তোরই লস, গরম গরম লুচি।
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজ রাশের মেলা দেখতে গেছিলাম আমার মামাদের বাড়িতে। মেলার কিছু মুহূর্ত তুলে ধরলাম, দেখো কেমন লাগছে ভিডিওটা, দেখতে থাকো।
জানাই আমাদের মেলা দেখার সাদর আমন্ত্রণ এবং এর সাথে জানাই আমাদের ডঙ্গল আলুপট্টির রাস কমিটির তরফ থেকে আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং এর সাথে জানাই ভালোবাসা।
এখানে সবথেকে সেরা ছিল ছানার বিখ্যাত জিলেপি, একদম গরম গরম ভাজছিল, খুব দেখতে ভালো লাগছিল।
পাঁশকুড়ার চপ, তাহলে তো কোনো কথাই হবে না বন্ধু। তাই চলে আসুন কালী মাতা।
মেলায় গিয়ে পাঁশকুড়ার চপ না খেলে মেলা বলে সেটা মনেই হয় না। এখানে খুব সুন্দর একটা লটারির কাউন্টার বসেছিল, মানে দশ টাকাতে পাঁচটি বল দিবে, পাঁচটি বল তুমি ছাড়ার পর টোটাল যেই সংখ্যাটি মিলবে সেই গিফটটা তুমি পাবে। তো আমরা খেলা আরম্ভ করে দিয়েছি, আমার মামার ছেলে খেলছিল। টোটাল সংখ্যা তেরো হওয়ার কারণে মাত্র একটা চিরুনি পেয়েছি, দশ টাকার চিরুনি। এই যে দেখো, আর গরমা গরম ভেলপুরি খাওয়ার মজাটাই আলাদা, তাই নিয়ে নিলাম। এই মেলাতে সবথেকে যেটা ইউনিক ছিল সেটা হচ্ছে, মানে তিরিশ টাকা দিয়ে তুমি দাঁড়িয়ে তোমার মনের মতো যে কোনো একটা রিল ভিডিও তুমি এখানে বানাতে পারো। মানে এটা আমি এই প্রথমবার মেলাটাতে দেখলাম। যা আর এই মেলাটি রাস্তার ওপর হয়, একদম মানে মেন রাস্তার ওপরে। মানুষজন প্রচুর, ভিড়ভাট্টা, গাড়ি প্রচুর জ্যাম, মানে সমস্যাও হয় প্রচুর। ঠান্ডার টাইম ছিল তাই বেশি না ঘুরে জিলেপি আর সব থেকে মাই আমার ফেভারিট ছিল মালপোয়া। ওই যে দেখতে পাচ্ছ গরম গরম মালপোয়া, মালপোয়া নিয়ে চলে গেলাম বাড়িতে। মেলা উপলক্ষে মামাদের বাড়িতে অনেক আত্মীয় এসেছিলো, তাই সকালবেলায় গরম গরম লুচি আর ঘুগনির নাস্তা করেছিল। কি খাচ্ছ? কি খাচ্ছ?
তুই লুচি খাবি তো?
আমার নতুন নতুন বোনাই কি খাচ্ছে গো দুলাভাই?
মা
ও দুলাভাই কি খাচ্ছ?
বলছি আজকে দিনে তুই রাগ করবি নি, রাগ করে যাবি তোরই লস, গরম গরম লুচি।
খালাতে বোনাই এটা নতুন, এই যে হবে এটা, এটা তাকাতো কই রে, এটা তাকা না।
जीजाजी शर्मा गई।
ছোট ছোট করে কুচোবে শসাগুলো। হ্যাঁ হুম, এটা করো না।
দেখো না।
কত দিবি, এত কুচিয়ে কি হবে?
হ্যাঁ ঘুগনি দিবে গো, তুমি কোচাও না।
একসাথে সব কিন্তু খেয়ে নিতাম। এই চলে চলো বাবা।
চলো আসো, খাবে না একটু পরে খাবে।
আই কি পোকা। হুম, গোষ্ঠটা খুঁজে দেবো। আর ওষুধ হবে খেলে একটু খেলে।